মেহজাবিন চৌধুরী ও মালাইকা চৌধুরী অভিনয় গুণে দর্শকের প্রশংসা কুড়িয়েছেন দুজনেই। এবার দুই বোন প্রথমবার একই মঞ্চে সম্মাননা পেতে যাচ্ছেন। বিষয়টা নিশ্চিত করেছেন মেহজাবিন নিজেই। আগামী আঠারো মে রাজধানীর সেগুনবাগিচার শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালায় বিকেলে সম্পূর্ণা অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশের তৃতীয় আসরের সম্মাননা প্রদান করা হবে। ওই আসরে সম্মাননা পাচ্ছেন দুই বোন। মেহজাবিন চৌধুরী বলেন, আমি তো এর আগেও ভালো কাজের জন্য স্বীকৃতি পেয়েছি। এবার একই অনুষ্ঠানে আমার ছোট বোন তার প্রথম কাজের জন্য আমার সঙ্গেই সম্মাননা পাচ্ছে। নিঃসন্দেহে এটি ভালো লাগার বিষয়। আমার বিশ্বাস মালাইকা এতে অনুপ্রাণিত হবে। যে কোনো স্বীকৃতি কাজের আনন্দ বাড়িয়ে দেয়, দায়িত্ববোধ বাড়ায়। ধন্যবাদ সম্পূর্ণ বাংলাদেশকে তাদের ভিন্ন ধরনের চিন্তাকে সাধুবাদ জানান এই অভিনেত্রী। এক দশকেরও বেশি সময় ধরে নন্দিত অভিনেত্রী মেহজাবিন ছোট পর্দায় অভিনয় করছেন। পরবর্তী সময়ে ওটিটি প্ল্যাটফর্মে অভিনয় করেও প্রশংসা কুড়িয়েছেন তিনি। গত বছরের শেষ দিকেও প্রিয় মালতী সিনেমাতে নাম ভূমিকায় অভিনয় করেও দর্শকদের ভালোবাসা পেয়েছেন মেহজাবিন। মেহজাবিনের অনুপ্রেরণায় তারই ছোট বোন মালাইকার অভিনয়ে অভিষেক হয় গত বছরের ছাব্বিশ ডিসেম্বর। ওই দিন ইউটিউবে প্রকাশ পায় মেহজাবিনের গল্প ভাবনায় মোহাম্মদ মোস্তফা কামাল রাজের পরিচালনায় সন্ধিক্ষণ নাটকটি। সম্পূর্ণ বাংলাদেশের প্রেসিডেন্ট অভিনেত্রী স্বর্ণলতা দেবনাথ বলেন, অনেক দিনের ইচ্ছে ছিল দুই বোনকে একই মঞ্চে সম্মাননা দেয়ার। তারা আমার এই প্রস্তাব সাদরে গ্রহণ করেছেন। চোখের সামনে মেহজাবিনের উত্থান দেখেছি, দেখেছি তার সাফল্য ধরে রেখে এগিয়ে যেতে। মালাইকাও বোনের পথেই হাঁটছে। দুজনের সাফল্য কামনা করছি।